আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের সাথে একটি সাইফেং পাওয়ার টিলার নিয়ে। আপনারা গাড়ির কালার এবং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিনি ট্রলি বা ট্রাক্টর বলা হয়, মিনি ট্রাক্টর। আমাদের গ্রাম অঞ্চলে এই ট্রাক্টরগুলো ব্যবহার করা হয় বেশি। এটার নাম হচ্ছে সাইফিং পাওয়ার টিলার। গাড়িটার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িটি 2020 সালের, এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড় এলাকার ভিতরে এই গাড়িটি পাবেন। আপনারা যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে আমাদের লোকেশনে এসে আপনারা চালিয়ে দেখে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। যারা দিনাজপুর, রংপুর, মিঠাপুকুর, লালমনিরহাট, কুড়িগ্রামের আশেপাশে যারা আছেন, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে আছেন, তারা কিন্তু এই গাড়িটি কিনতে পারেন। এইদিকে কিন্তু এই ইঞ্জিনের কোয়ালিটিটা কিন্তু মোটামুটি ফ্রেশ আছে। আপনার স্ক্রিনে মালিকের নাম্বারে দেয়া নাম্বারে আপনারা কথা বলবেন। তার সাথে হচ্ছে এই গাড়িটির দাম 1,10,000 টাকা দাম রাখা হয়েছে। এই গাড়িটির দামাদামির সুযোগ পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আমাদের সাথে বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটা। পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।